রসুলের ব্যঙ্গকারী ওর সাথে কোলাকুলি আর মুআনাকা করে, এর কেমনে জানি বলবো, থুক, এর জীবনে একটা মুসলমানের ছেলে হইয়া, একটা মুসলমানের মেয়ে হইয়া, নিজ নেককার দিনদার মুসলমান জান্নাতি কি বলা হয় জানো, তাহাজ্জুদ গুজার হইয়া কোরআন শরীফ তেলাওয়াত কইরা ম্যাক্রোর সাথে কোলাকুলি করে, এ মুসলমানের দাবি করার যোগ্যতা হারিয়ে ফেলেছে। সারা জীবন তুমি বিএনপি মরা, আর সময় মতো তুমি আওয়ামী লীগ, তাহলে বিএনপির বাজেট থেকে তুমি পাইবে না। সারা জীবন তুমি মুসলমান, কিন্তু মৃত্যুর টাইমে অমুসলিম, আল্লাহর বাজেটের থেকে তুমি পাইবে না। আর সারা জীবন তুমি অমুসলিম, মগর মৃত্যুর টাইমে তুমি মুসলিম ইনশাআল্লাহ। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জিন্দেগীর শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বেহেশতে যাবে। এখন আপনি বলবেন এই কথা যে সারা জীবন সনম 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 সনমা রাহে কলন্দর সাজাওয়ার বমন নামাই। আমার ভয় লাগতেছে আপনারা জানি আমারে ছাইরা দেননি। না না, আমি কিন্তু একটা মানে রিল্যাক্স মোডে কথা বলতেছি। আরে বলুন তো, আপনি বলেন বলেন বলেন, এবার অর্ডার দেন কেন? আপনি বলবেন হুজুর মেহরবানি করে বলেন। কার কাছে শিখছেন? ময়মনসিংহের মানুষ না মেহমানদারি বুঝে না কিচ্ছু বুঝে, এটা বদনা নাই এনে। আপনি বুঝেন না কি পরিমাণ ভালো হইলে ঢাকার থেকে একটা মেহমান জার্নিং করে আসছে, এ শুধু পানি এক গ্লাস খাবে, আর বেলে লাল চা আছে, তো রাগ করে কিছু খাই নেই এবং নিয়ত করছি বয়ানের পরও ইনশাল্লাহ কিছু খাবো না। সনমা রাহে কলন্দর সাজাওয়ারে বমন নামাই কে দরাজ ওয়া দূর দিদম রাহ রুসমে পারসাই। আহা, যদি বুঝে না রে, তুই বুঝছিস কিছু কিছু বুঝো, আমার কবির শর্মে। না সাওয়াদ নসিব দুশমন কে সাওয়াদ হালাকতি গাত, না সাওয়াদ নসিব দুশমন কে সাওয়াদ হালাকতি গাত, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই, বজমি চু সজদা করদম জে জমিন দা বরামদো, বজমি চু সজদা করদম সে জমিন দা বরামদ কে তুমরা খারাব কর দি বসজদায়ে রিয়াই, বতওয়াফ কাবা রফতম বহরম রহম নদাদান কে বরু বেরুনে দরচে কর দি কে দরুনে খানাই। সনম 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 সনম, সারা জীবন সনম সনম, মূর্তি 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 মূর্তি, আর মৃত্যুর আগে বহে হয়ে গেছে সমদ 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 সমদ। আল্লাহ বলেন আমার বন্দা জান্নাতি। সারা জিন্দগি সমদ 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 সমদ, আল্লাহ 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 আল্লাহ। মৃত্যুর আগে সনম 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 সনম, মূর্তি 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 মূর্তি, জাহান্নামী। এই জন্য এই কথাটা বড় গুরুত্বপূর্ণ। মরবা তো মরবা, মরা ছাড়া উপায় নাই, কিন্তু ইসলাম ব্যতীত আইসো না। তুমি আওয়ামী লীগের ম্যানিফেস্ট নিয়ে আসবা, নৌকার মার্কা নিয়ে আসবা কবরে, বিএনপির ধানের শীষ নিয়ে আসবা কবরে, এরশাদের লাঙ্গল নিয়ে আসবা কবরে, জামাতের দাড়িপাল্লা নিয়ে আসবা কবরে, আর কাহারো রিক্সা মার্কা নিয়ে আসবা কবরে, কাহারো মিনার মার্কা নিয়ে আসবা কবরে। তোমার নিষ্কৃতি নাই, নাজাত নাই। তোমার নাজাত আর নিষ্কৃতির জন্য মার্কা লাগবে মোহাম্মদী মার্কা। কথা কয় না কেন? এটা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনের অর্থ। পারবেন নি কবরে মোহাম্মদী মার্কা নিয়ে যাওয়ার জন্য তৈয়ার আছেন নি? ওই কে কে তৈয়ার আছেন হাতে দেখান মেহরবানি করে। বইলে বেলায় আল্লাহ পাকের দয়ায় মোহাম্মদী মার্কার মধ্যে গুরুত্বপূর্ণ মার্কা হইল দাড়ি। কথা কয়, রসুল আকরামের মার্কার মধ্যে গুরুত্বপূর্ণ মার্কা হইল দাড়ি। কেউ যদি কবরে দাড়িবিহীন যায়, বলেন ওরে দেখতে কেমন মনে হবে? মনে হবে ডোনাল্ড ট্রাম্প, মনে হবে জো বাইডেন, মনে হবে ভ্লাদিমির পুতিন, মনে হবে ম্যাক্রো। মাশাআল্লাহ, আমরা এত দিলদার, একটা মুসলিম দেশের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থাকার পরেও ম্যাক্রোর মতো একটা খ্রিস্টান, রসুলের দুশ্মন, রসুলের ব্যঙ্গকারী ওর সাথে কোলাকুলি আর মুআনাকা করে, এর কেমনে জানি বলবো, থুক, এর জীবনে একটা মুসলমানের ছেলে হইয়া, একটা মুসলমানের মেয়ে হইয়া নিজ নেককার দিনদার মুসলমান জান্নাতি কি বলা হয় জানো, তাহাজ্জুদ গুজার হইয়া কোরআন শরীফ তেলাওয়াত কইরা ম্যাক্রোর সাথে কোলাকুলি করে, এ মুসলমানের দাবি করার যোগ্যতা হারিয়ে ফেলেছে। আমার ওয়াজ কি আপনারা বুঝেন? কে কে বুঝতেছেন? বারবার হাত উঠে দেখান, দোনো হাত একসাথে উঠান, হাত লড়ান। মনে কষ্ট নিন না, আমাদের উপরে বহু মানুষের মনে কষ্ট আছে। আর আমগো চামড়া হইলো গন্ডারের চামড়া, কারো মনে কষ্ট আমাদের চামড়া দিয়ে ঢুকে না। আপনি যখন যেমন আমেরিকার দালালি করেন, আপনি যেমন ভারতের দালালি করেন, আপনি যেমন ম্যাক্রোর দালালি করেন, আপনি যেমন ইসরায়েলের দালালি করেন, আপনি যেমন ইউরোপের দালালি করেন, আপনি যেমন আমেরিকার দালালি করেন, আমরাও আরশের ভায়া হইয়া মদিনার দালালি করি। কথা কয় না কেন? আপনার দালালি আপনাকে জাহান্নামে নিবে, আমাদের দালালি আমাদেরকে জান্নাতে নিবে। এবার জিজ্ঞাসা হইলো, জান্নাতে যাইতে কার কার মনে চায়? দুই হাত উঠাইয়া দেখান, হাত নামান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি। ও মুমিনরা, তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো হইও না, তোমরা সামরিক সরঞ্জামের দিকে ভয় করো না, তোমরা টাকার পিছনে ঘুরো না, তোমরা পৃথিবীর বড় বড় কান্ট্রির সাথে লবিং নিয়ে ব্যস্ত থাইকো না, তোমরা আমার সাথে সম্পর্কটা ভালো করো, কারণ আমার সাথে সম্পর্ক ভালো হলে জয়, আমার সাথে সম্পর্ক খারাপ হইলে পরাজয়। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ভয়ের মতো ভয় করো। বুখারী শরীফের মধ্যে riwayat এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের থেকে। হাক্কা তুকাতির অর্থটা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ুতা ওয়ালা ইউসা ওয়া আইয়ুযকারা ওয়ালা ইউনসা ওয়া আইয়ুশকারা ওয়ালা ইউকফার। বাহ, কয় যে আল্লাহকে ভয় করার মতো ভয় করার অর্থ কি? আল্লাহর অনুসরণ করবে, নাফরমানি করবে না। আল্লাহর অনুসরণ করবে, নাফরমানি করবে না। আল্লাহকে স্মরণ রাখবে, কখনো ভুলবে না। আল্লাহর শুকরিয়া আদায় করবে, কখনো কুফরি করবে না। এইটা হলো হাক্কা তুকাতি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শেষ আলোচনা করলে তো এইখানে বহুত আলোচনা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাতাফাররাকু ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো, আল্লাহকে ভয় করো। দুই নম্বর, আল্লাহর রশিটাকে মজবুত করে ধরো। আল্লাহর রশির নাম কি? আল কোরআন হুয়া হাবলুল্লাহ আল মামদুদ বাইনাস সামাই ওয়াল আরদ। কোরআন আল্লাহর রশি, আসমান আর জমিনের মাঝখানে টানানো। কেমনে জানি আপনাদেরকে বুঝাইলে আপনারা বুঝবেন। কোরআনের রশি এক মাথা হইলো আল্লাহ পাকের কুদরতি হাতে, আরেক মাথা হইলো বান্দার কুদরতি কলবের সাথে জয়েন ওয়ার লাগানো। বান্দা যদি কষ্ট করে কোরআনের দ্বিতীয় রশিটাকে নিজের কলিজার সাথে লাগায়, আল্লাহ পাক একটা টান দিবেন, এক টানের ছুটে বান্দায় জান্নাতে চলে যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা মজবুত করে আল্লাহর রশিকে ধরো, একসাথে একসাথে ধরবে, একসাথে তোমরা ছুটবে মগর রশি ছিঁড়বে না। কথা কয়, তোমরা ছুটবে মগর রশি ছিঁড়বে না, যেন তোমরা না ছুটো। এই জন্য রেওয়ায়তের মধ্যে বেশ যে আসলে এতেসামের অর্থ হইল দাঁত দিয়া ধরা। কি দিয়া? এই কি দিয়া? কোন জিনিসকে শক্তভাবে ধরে কেমনে? আগে হাত দিয়া ধরে, তারপরে হাতের বাহিরের অংশের দাঁত দিয়া, বিশেষ করে মায়ের দাঁত দিয়া ধরে, তো ইনশাআল্লাহ সহজে রশিয়ের ছুটে না। কথা কয় হ্যাঁ? ফামান ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লান ফিসামা লাহ, যে লোকটা উরওয়া উসকাকে মজবুত ভাবে ধরবে, লান ফিসামা লাহা, এই উরওয়া উস্কা তার হাতের থেকে আর ছুটবে না। উরওয়া উস্কা বুঝেন? উরওয়া উস্কা হইল এই যে এরকম রিং আছে না, রিং, ওই কথা কয় না। আপনারা আমার ওয়াজ বুঝেন না তো? আমি তো এই এলাকার আসি নাই, আর কেমনে জানি বললে বুঝবেন আমি বুঝতেছি না। আর আপনারা যদি বলেন যে হুজুর আমরা খুব মজা করে বুঝতে আছি, তাহলে আমি আমার সার্থক। হ্যাঁ বুঝতেছেন? বুঝার কথা, কারণ এইখানে বালিয়ার হুজুর আসতেন, এ অঞ্চলে আব্দুর রহমান হাফিজ জি সাহেব আসতেন, আসেন। এরপর মাওলানা আব্দুল হক সাহেব হুজুর, বড় মসজিদের ইমাম সাহেব, আর ওনাদের থেকে বয়সে কম খালেদ সাইফুল্লাহ সাদ হিসাবে এখানে আসেন, গবেষক আলেমে দিন। তো ওনাদের আপনারা আমার এই কথাগুলো, সাদা সিধা কথাগুলো বুঝার কথা। কি বলে? উরওয়ায়ে উসকা বলে। রিং আছে না রিং? এখন এই রিং এর মধ্যে শক্ত রশি দিয়া উপরে যদি একটা চাক্কির মধ্যে লাগাইয়া ঘুরায়, আর কেউ যদি এই রিংটাকে ধরে শক্ত কইরা, ছুটার কি কোনো সুযোগ আছে? রশি তো পিছলা খাইয়া ছুটে যাইতে পারে, কিন্তু রিং যেটা, এটা তো সহজে ছুটবে না। কথা কয় না, সহজে কি ছুটবে না। তো বলছেন কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই মিলা কোরআনের রশিটাকে উরওয়া উসকাকে যেমনে ধরে এভাবে ধরো সবাই মিলা। ওয়ালা তাফাররাকু আনিল কোরআন ওয়ালা তাফাররাকু আনিল ইসলাম, কোরআন আর ইসলামের থেকে তোমরা বিচ্ছিন্ন হইও না। কথা কয় না, কোরআন আর ইসলামের থেকে বিচ্ছিন্ন হইলেই দ্বিধা বিভক্ত হয়ে যাবে।